নমস্কার, অন্য রাজনীতির গল্পের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং অন্য রাজনীতির গল্প দেখছেন। অন্য রাজনীতির গল্পে আমি আপনাদের বেশিরভাগ সময় রাজনৈতিক যে হত্যা, ষড়যন্ত্র হত্যা, কিছু কিভাবে হত্যা হয়েছে, রহস্য মৃত্যু, এগুলো নিয়ে আপনাদের সামনে আসি। এবং সেই রকমই আরেকটা খুব রহস্যময় মৃত্যু, তার গল্প নিয়ে আমি আপনাদের সামনে আজকে এসেছি। এই গল্পটা আসলে প্রথমে একটু ভূমিকা করে দিই। গল্পটা হচ্ছে 1968 সালের শীতকালের একটা, এখন যে স্টেশনটাকে বলা হয় দীনদয়াল উপাধ্যায় স্টেশন, সেটা একসময় মোগলসরাই স্টেশন বলেই পরিচিত। আমরা ছোটোবেলায় যখনই দিল্লি থেকে কলকাতা, কলকাতা দিল্লি বা যে কোনো জায়গায় যাওয়া যায়, মোগলসরাই স্টেশনের ওপর দিয়ে আমরা যেতাম। সেই মোগলসরাই স্টেশনে সেই 1968 সালে একটা রেলওয়ে ইয়ার্ডের পাশে একটা লাশ পড়েছিল। সেই লাশ কার ছিল? তার হাতে 5 টাকার নোট ছিল। তিনি কে? অনেকেই বুঝতে পারবেন এই লাশ বা এই দেহ যার পাওয়া গেছিল তিনি হচ্ছেন তদানীন্তন 1968 সালের কথা বলছি, তদানীন্তন জনসংঘের সভাপতি দীনদয়াল উপাধ্যায়, যাদের বিজেপি আইডিওলগ, বিজেপি এখন যেহেতু জনসংঘ থেকে এখন বিজেপি হয়েছে, বিজেপির আইডিওলগ বা জনসংঘের আইডিওলগ দীনদয়াল উপাধ্যায়। আমি আপনাদের এর আগের ভিডিওতে আমি আপনাদের সামনে শ্যামপ্রসাদ মুখার্জির কথা বলেছিলাম, তার রহস্য মৃত্যুর কথা বলেছিলাম। এখানে দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু কিভাবে হলো? আসলে রাজনৈতিকভাবে কি তাকে হত্যা করা হলো? তাকে কি কোনো ভাড়াটে গুন্ডা দিয়ে হত্যা করা হয়েছিল, বা তার কেউ তিনি চুরি থামাতে গিয়ে হত্যাকারীর হাতে খুন হয়েছিলেন? সেসব গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসছি আজকে, বলছি আপনাদের কিভাবে কি ঘটেছিল। এটা ছিল 1968 সালের শীতকালের সংসদের অধিবেশন শুরু হওয়ার মুখে।
ফেব্রুয়ারি মাসের গল্প। 11 ফেব্রুয়ারি জনসংঘের অধিবেশন ডাকা হয়েছিল দিল্লিতে। 35 জনের সংসদীয় দল ছিল সেই সময়। 1967 সালের নির্বাচনে বিজেপি জনসংঘ, সে সময় জনসংঘ প্রায় 35-37 জনের মতন তাদের সদস্য ছিল সংসদে। এবং সেই 35 জনের সংসদীয় দলের বৈঠক ডাকা হলো দিল্লিতে। এবং সেই মতো 10 ফেব্রুয়ারি তদানীন্তন জনসংঘের সভাপতি দীনদয়াল উপাধ্যায় সে সময় লখনৌতে ছিলেন। তিনি গিয়েছিলেন তার বোন লতা খান্নার বাড়িতে এবং তাকে যথারীতি, যেহেতু জনসংঘের সভাপতি, তিনি যথারীতি তাকে ওই সংসদীয় দলের বৈঠকে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল এবং তিনি তাতে রাজিও হয়েছিলেন। ইতিমধ্যেই আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে যে 10 ফেব্রুয়ারি সকাল 8:30টার সময় ওই লতা খান্নার বাড়িতে একটা ফোন আসে। বিজেপির বিহারের সংগঠন মন্ত্রী ছিলেন অশ্বিনী কুমার, তিনি বাড়িতে ফোন করেন। ফোন করে আগ্রহ প্রকাশ করেন যেন দীনদয়াল উপাধ্যায় যেন বিহারের যে রাজ্য কমিটির বৈঠকটা হবে তাতে যেন উনি আসেন, তাতে যেন উনি যোগ দেন এবং সেটা উনি খুবই আগ্রহ প্রকাশ করেন। তো তাতে দীনদয়াল উপাধ্যায় রাজি হয়ে যান যে ঠিক আছে, তিনি পাটনা যাবেন। এবং এই পাটনা যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগে তিনি সে সময় সুন্দর সিং ভান্ডারীর সঙ্গে তিনি আলোচনা করেন। সুন্দর সিং ভান্ডারী আপনাদের অনেকেরই যারা বিজেপি বা এই দলটাকে যারা কভার করেন বা যারা জানেন, সুন্দর সিং ভান্ডারী একসময় বিজেপি সভাপতি হয়েছিলেন। বেসিক্যালি এরা সবাই জনসংঘের থেকেই বিজেপি হয়েছে। তো সুন্দর সিং ভান্ডারীর সঙ্গে তিনি আলোচনা করে তিনি জানালেন যে তিনি বিহার যাচ্ছেন, পাটনা যাবেন। তো তাড়াহুড়ো করে পাটনা যাওয়ার জন্য টিকিট কাটা হলো পাঠানকোট শিয়ালদা এক্সপ্রেসে এবং ফার্স্ট ক্লাস রিজার্ভেশন করা হলো। তার কূপ এতে তার একটা আসন সংরক্ষণ করা হয়েছিল। তো তিনি লখনৌ থেকে সন্ধ্যে 7টায় ট্রেনটা ছাড়ে এবং উত্তরপ্রদেশের তদানীন্তন উপমুখ্যমন্ত্রী রামপ্রকাশ গুপ্ত এবং ওনাকে স্টেশনে ছাড়তে এসেছিলেন।
আর ওই কুপেতেই তার সামনের যিনি বসেছিলেন তার নাম ছিল তিনি জিওগ্রাফিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার জনৈক MP Singh, তিনি ট্রেনিংয়ে যাচ্ছিলেন। এবং কূপ বিতে কংগ্রেসের একজন বিধায়ক, বিধান পরিষদের সদস্য ছিলেন গৌরীশঙ্কর রায়, তিনি কূপ বিতে ছিলেন, কূপ এতে ছিলেন। ট্রেন ছাড়ার পরে দীনদয়াল উপাধ্যায় গৌরীশঙ্করের সঙ্গে আলাপ আলোচনা করছিলেন। তিনি গৌরীশঙ্করের সঙ্গে তার আসনটা অদল বদল করেন, তিনি কূপ বিতে চলে যান। ইতিমধ্যে ট্রেন বারাবাঙ্কি, ফৈজাবাদ, আকবরপুর হয়ে জৌনপুরে পৌঁছেছে রাত্রির 12টা। সেই সময় জৌনপুরের মহারাজের এক কর্মচারী কানাইয়া, সে খবর পেয়েছিল যে ওই ট্রেনে যাচ্ছেন দীনদয়াল উপাধ্যায়। তো দীনদয়াল উপাধ্যায়ের সঙ্গে তিনি মহারাজ একটা চিঠি নিয়ে তিনি চলে এসেছিলেন দীনদয়াল উপাধ্যায়ের সঙ্গে দেখা করতে। মহারাজ তাতে কিছু আবেদন কিছু লিখেছিলেন। তো উনি কানাইয়ার সঙ্গে দেখা করতে গিয়ে বা চিঠিটা পড়তে গিয়ে দেখেন চশমা ভুলে এসেছেন কামরাতে। তিনি আবার ফেরত যান, চশমা ওখানে ওকে নিয়ে কানাইয়াকে নিয়ে তার কুপেতে যান। কুপেতে গিয়ে চশমা পরে চিঠিটা পড়েন এবং কানাইয়াকে বলেন যে তিনি এর খুব শীঘ্রই এর উত্তর তিনি দেবেন মহারাজকে। ট্রেন ছাড়লো 12টা 12, বানারস পৌঁছলো 2টো 15-তে। এবং বানারস পৌঁছে 2টো 15-তে মোগলসরাইয়ের 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দাঁড়ালো। সেই সময় শান্টিং করা হতো, মানে এই ট্রেনটা আসলে বা পাটনা যাবেন, মানে হাওড়া যাবে, সে তো যেহেতু পাটনা যাওয়ার জন্য এই ট্রেনটাকে আবার এই কুপেটাকে শান্টিং করে দিল্লি হাওড়া এক্সপ্রেসের সঙ্গে জুড়ে দেওয়া হবে। সেই শান্টিংয়ে প্রায় আধ ঘন্টা মতন সময় লাগতো। তো আধ ঘন্টা মতো সময়, মানে সময় করা হয়েছে 2টো 50-এ ছাড়ার সময় ছিল দিল্লি হাওড়া এক্সপ্রেসে, যেটা সকাল 6টায় পাটনা পৌঁছবে। সকাল 6টায় যথারীতি ট্রেন পাটনা পৌঁছেছে। সেখানে তদানীন্তন বিজেপি নেতা কৈলাসপতি মিশ্র তিনি এসেছিলেন দীনদয়াল উপাধ্যায়কে স্বাগত জানাতে ট্রেনে। কিন্তু কৈলাসপতি মিশ্র যখন তন্ন তন্ন করে খুঁজলেন তো দীনদয়াল উপাধ্যায়ের কোনো দেখা পাওয়া গেল না, তিনি লাপাত্তা। কৈলাসপতি ভাবলেন হয়তো তিনি দিল্লি চলে গেছেন, কারণ দিল্লিতেও বৈঠক আছে।
এদিকে এই মুঘলসরাইয়ের এই ইয়ার্ড লাইনের ঠিক 150 গজ দূরে একটা লাইট পোস্টের নিচে একটা লাশ পড়ে আছে এবং এই লাশটিকে প্রথম দেখে সেখানকার এক লিবারম্যান, যারা লিভার তোলে, লিবারম্যান ঈশ্বর দয়াল তার নাম, ঈশ্বর দয়াল বলে তার, সে দেখে এবং সে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারকে খবর দেয়। অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার এসে দেখেন এবং তিনি দেখেন এবং তার রিপোর্টে দেখা যাচ্ছে তিনি বলেছেন যে অলমোস্ট ডেড। এবং যথারীতি যেহেতু পুলিশের একটা ঘটনা, তো রেলওয়ে পুলিশকে খবর দেওয়া হয়। ঠিক 15 মিনিট বাদে 3:45 নাগাদ, এটা 3:30-এর ঘটনা, 3:30-এর সময় লিবারম্যান দেখে লাশ পড়ে থাকতে এবং 3:45-এ রেলওয়ে পুলিশের দুজন সেপাই আসে, তার রাম আব্দুল গফুর এবং রামপ্রসাদ, এই দুজন সেপাই এসে এবং তারপর পেছনে পেছনে ফতেহ বাহাদুর বলে এক দারোগাও তিনি পৌঁছন। সকাল 6টায় রেলের ডাক্তার আসেন এবং তাকে মৃত ঘোষণা করেন। প্রথমে লেখা হয়েছিল 5:55 তার মৃত্যু হয়েছে, কিন্তু সেটা কেটে পরে লেখা হয় 3:55-তে তার মৃত্যু হয়েছিল। কিন্তু তার কাছে যেটা পাওয়া গেছিল একটা ট্রেনের প্রথম শ্রেণীর টিকিট, হাতের ঘড়ি, বাকি জিনিসপত্র কোথায় ছিল? বাকি জিনিসপত্র সব ট্রেনের কুপেতেই ছিল। এবং তাকে যথারীতি যখন মৃত ঘোষণা করা, তাকে তার লাশের তাকে ঢেকে দেওয়া হলো। এবং সেখানে বনমালী ভট্টাচার্য বলে একজন কাজ করতেন সে মুঘলসরাই স্টেশনে, এবং তিনি দীনদয়াল উপাধ্যায়কে চিনতেন। তিনি শনাক্ত করেন যে ইনি দীনদয়াল উপাধ্যায়, কিন্তু পুলিশ মানতে রাজি হয়নি। এত একজন বড় নেতা তিনি কিভাবে এভাবে পড়ে থাকেন এখানে, এটা পুলিশ মানতে রাজি হয়নি। সেই সময় সেখানকার স্থানীয় জনসংঘের যে যারা পদাধিকারী ছিল তাদেরকে খবর দেওয়া হয় এবং টিকিটের নম্বর মেলানোর পর তাকে চিহ্নিত করা হয় দীনদয়াল উপাধ্যায় বলে। বাকি জিনিসপত্র যেটা বলছিলাম, বাকি জিনিসপত্র যখন ট্রেনটা মোকামা স্টেশনে পৌঁছয়, তখন ওখানে যারা উইটনেস ছিল, যে উইটনেসের এখানে এই তো মামলা হয়েছিল, উইটনেস একজন বলছে যে মোকামা স্টেশনে যখন পৌঁছয় ট্রেনটা, সে সময় 20-22 বছরের একটা ছেলে নাকি বিছানা, ওই যেটা বিছানা ছিল দীনদয়াল উপাধ্যায়ের, গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। তখন তাকে যখন জিজ্ঞেস করা হয় তুমি কেন গুটিয়ে নিয়ে যাচ্ছ, বললো আমার বাবা বলেছে, বাবা এখানে নামার ছিল তো আমি জিনিসপত্র নিয়ে যাচ্ছি। পরে যখন পুলিশের তাকে গ্রেপ্তার করে, তার নাম হচ্ছে লালতা। সে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, জিজ্ঞাসাবাদেতে বলে অবোধ নামে একজন লোক তাকে বলেছিল যে বিছানা, ওখানে একটা বিছানা পড়ে আছে, এই বিছানাটা নিয়ে চলে আসো। এবং সেই বিছানা আবার কাউকে, এক জনে অজানা কাউকে 40 টাকা সে সময় বিক্রি করে দেওয়া হয়েছিল। এবং দীনদয়াল উপাধ্যায়ের পাঞ্জাবি এবং তার জ্যাকেটও পাওয়া গেছিল পরে, কারো পরে পরে ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছেও বিক্রি করা হয়েছিল। মানে এটাকে চুরির ঘটনা একটা বলে এটাকে চালানো হচ্ছে। এখনো অনেকেই বলে চুরি হয়েছিল, কেউ বলে চুরি হয়েছিল, কেউ বলে রাজনৈতিক প্রতিস্পর্ধা ছিল। যাই হোক, এবং এই তদন্ত পুলিশের হাত থেকে সিবিআই এর কাছে গেল। 1968 সালের 13 ফেব্রুয়ারি এই ঘটনা সিবিআই এর কাছে গেল। সিবিআই 5 দিনের মধ্যেই, এবং দুজন খালি উইটনেস, ভরতলাল এবং রাম অবধ, এবং তাদেরকে আদালতে দাঁড় করানো হলো। মামলা শুনানি চলছে, বিশেষ আদালত একটা গঠন করা হয়েছিল। এই ঘটনার 4 মাস পরে 9 জুন 1969 সেশন জাজ মুরলীধর রায় দিয়েছেন যে সিবিআই এর যা তথ্য, সিবিআই বলেছিল চুরির ঘটনা, সিবিআই বলেছিল চোর, আসলে চোরই, তিনি দীনদয়াল উপাধ্যায় চোরকে বাধা দিতে গিয়ে আক্রান্ত হয়েছিলেন, তাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল এবং সেক্ষেত্রে তিনি মারা গেছিলেন। এবং সেটাকেই সেই সেশন জাজ সঠিক বলে সেই জাজ দেয়, তিনি রায় দেন। কিন্তু ইতিমধ্যে দলের মধ্যেই তখন বলরাজ মাধোক, যিনি এক জনসংঘ থেকে বিতাড়িত হয়েছিলেন, বলরাজ মাধোক প্রকাশ্যেই তিনি বলেন যে এতে দলের লোকজন জড়িত আছে, যেহেতু দীনদয়াল উপাধ্যায় নানাজি দেশমুখ এবং অটল বিহারী বাজপেয়ীকে নাকি সাইডলাইন করে দিয়েছেন, তাই জন্যে নানাজি দেশমুখ এই ভাড়াটে গুন্ডা দিয়ে তাকে হত্যা করেছে। এটা বলরাজ মাধব প্রকাশ্যে অভিযোগ জানিয়েছিলেন। এবং তিনি তার আত্মজীবনীতে জিন্দগি কা সফর বলে একটা আত্মজীবনী লিখেছেন বলরাজ মাধব, তিনি লিখেছেন এই ঘটনাটা।
এবং এই নানাজি দেশমুখ, যার বিরুদ্ধে কথা হচ্ছে যে তিনি এইটা করিয়ে থাকতে পারেন, তিনি আবার 25শে মার্চ নাগপুরে 1968 সালে বলেছিলেন যে এটা রাজনৈতিক হত্যা দীনদয়াল উপাধ্যায়কে, কারণ তার কাছে কিছু গোপন তথ্য ছিল, সেই তথ্যগুলোকে হাতানোর জন্য কেউ তাকে হত্যা করেছে এবং কে বা কে করেছে বা কারা করেছে সে তার কোনো তিনি হদিস দিতে পারেননি, কিন্তু তিনি বলেছিলেন। সুব্রমণিয়াম স্বামী একসময় তিনি একজন বিজেপির সদস্য এবং একসময় আইনমন্ত্রীও ছিলেন অটল বিহারী বাজপেয়ীর সময়, তার আগেও তিনি জনসংঘেও ছিলেন, জনসংঘ থেকে আবার বেরিয়ে আসেন। সেই সময় তিনি তদন্ত চেয়েছিলেন যে কিভাবে এই হত্যাকাণ্ড হয় তার তদন্ত করা হোক। এবং এখানে বলে রাখা ভালো যে অটল বিহারী বাজপেয়ীকে জনসংঘে নিয়ে আসা কিন্তু এই দীনদয়াল উপাধ্যায়ের হাত ধরে তিনি জনসংঘে এসেছিলেন এবং তিনি দীনদয়াল উপাধ্যায়ের সেক্রেটারি হিসেবে কাজ করেছিলেন। তারপরে এইসব যখন চলছে, এর মধ্যে প্রায় আলাদা আলাদা দলের অনেকেই 23 অক্টোবর 1969 সালে বিভিন্ন দলের প্রায় 70 জন সংসদের দাবি করেন যে এই একটা কমিটি তৈরি করা হোক কীভাবে দীনদয়াল উপাধ্যায়ের মৃত্যু হয়েছে তা জানার জন্য। এখনকার যিনি বর্তমান চিফ জাস্টিস, তার বাবা জাস্টিস YV চন্দ্রচূড়ের নেতৃত্বে এক সদস্য একটি কমিটি গঠন করা হয় এবং সেই কমিটি আবার সিবিআই এর যে তদন্ত, যে 5 দিন তদন্ত করে সিবিআই যে উপসংহারে পৌঁছেছিল, যে কনক্লুশনে পৌঁছেছিল, সেটাকেই এই সুপ্রিম কোর্টের এই চন্দ্রচূড়ের কমিটি সঠিক বলে। কিন্তু বিজেপির একাংশ, বিজেপি বা জনসংঘের একাংশ কিন্তু এটা মানতে রাজি নয়। তাদের বক্তব্য হচ্ছে এই ঘটনাকে চুরি বলে সাজানো হয়েছে, এই ঘটনা এই পেছনে ষড়যন্ত্র আছে, রহস্য এখনো উন্মোচন হয়নি। এবং আমি বলে রাখি যে আমি যখন এই বিজেপির নেতাদের এইসব ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম, সে সময়কার অনেকে জেপি মাথুর, কৃষ্ণলাল শর্মা, মালকানি, তো এই নেতারা সঙ্গে এই বিষয়ে যখন আলোচনা করছিলাম, তো একদিন জেপি মাথুর আমাকে বলেছিলেন যে আমরা একবার প্ল্যানচেট করেছিলাম, প্ল্যানচেটে আমরা প্ল্যানচেট করে দীনদয়ালজিকে ডেকেছিলাম এবং তিনি আমাকে বলেছিলেন যে তিনি মুঘলসরাই স্টেশনে বসেছিলেন, ট্রেনটা যখন শান্টিং হচ্ছে সেই সময় তিনি কে নাকি এসে তার কম্বল, তিনি নাকি প্ল্যানচেটে বলেছিলেন তার মুখে কম্বল চাপা দিয়ে দেয় এবং তিনি বুঝতে পারেননি যে কে তাকে মেরেছে। এটা প্ল্যানচেটের গল্প। এই রহস্য মানে তার এটা কি চুরি হয়েছে, চুরি সংক্রান্ত কোনো বাধা দেওয়াতে তিনি আক্রান্ত হয়ে তিনি হত্যাকারীর শিকার হয়েছিলেন, বা দলের একাংশ মনে করে যে তিনি রাজনৈতিক চক্রান্তের শিকার হয়েছিলেন, সেটা এখনো রহস্য রয়ে গেছে। দীনদয়াল উপাধ্যায়ের কে তিনি যে আইডিওলগ ছিলেন জনসংঘের, এবং তারা এখনও বিজেপি দীনদয়াল উপাধ্যায়ের বিভিন্ন বিষয়ে তারা দীনদয়াল উপাধ্যায়ের মার্গদর্শন এখনও নিয়ে চলেন, তার লেখা, তার প্রকাশিত যা কিছু তথ্য। এবং এই যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর মুঘলসরাই স্টেশনের নাম দীনদয়াল উপাধ্যায় করার পেছনে এই কারণটাও আছে যে তার স্মৃতিতে, যেহেতু তিনি ওখানেই তার মৃত্যু হয়েছিল, তার স্মৃতিতে স্টেশনটার নাম দীনদয়াল উপাধ্যায় স্টেশন করা হয়েছে। আজকে এই পর্যন্তই। এই ধরনের বিভিন্ন গল্প, রাজনৈতিক নেতাদের গল্প, রাজনৈতিক নেতাদের মৃত্যু, তাদের কিভাবে মৃত্যু ঘটে, কি হয়েছিল, তাদের কোনো কুল কিনারা হলো না, তদন্ত করে কোনো লাভ হলো না, এই ধরনের অনেক ঘটনা আছে। আমি আপনাদের সামনে বিভিন্ন সময় নিয়ে আসি এক এক করে, এবং আগামী দিনেও আনবো। আশা করি আজকের আমার এই গল্পটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, নমস্কার।